দো দেখ, দো দা দেখ, কাণ্ড কাণ্ড দেখ। ওঠেন ও স্যার, হ্যালো, ওঠেন।
ও হ্যাঁ কিরা খা কোয়ানে আমি কোয়ানে কিরা ও ও আব্বা আব্বা আমি কোয়ানে।
আমারও তো একই প্রশ্ন, তুই এনে কে রাত ভরে এনেছিলি নাই?
হয় আব্বা, আসলে আসলে হয়েছে কি, তোমার বিটার বউ মনে করো যে একা একটা ল্যাপছাড়া থাকতে পারে না, আর ওই ছোটবেলারই অভ্যেস, তাই এই জন্য আমার ভালোবেসে ঘরের তো বার হইতেছে, তা আমি আর ডিস্টার্ব করিনি।
মানে কথা না ঘুরে সোজা সোজা কয়ে দিতে পারছিস না যে রাগ করে লাথি দিয়ে ঘরেতে বার হইতেছে।
ও ওই একই কথা আব্বা, ওই একটু রাগ করেছিল, ভালোবাসেই তো বার হইতেছে।
দেহ এরম ভালোবাসা যখন অতিরিক্ত না হয়ে যায় তাহলে কবে শীতিতি অষাঢ় হয়ে মারা যাবানে। যাই হোক, বাড়ি ঘর ধরে কি অবস্থা, এ তো দেহে মনে আছে যে মানুষ না পশু পাখি বাস করে। উঠোনটা তো কুড়ো নয় না, অন্তত পক্ষে এক সপ্তাহ। মানে বউ কি খালি ওই বসায় পড়ে খাওয়ানোর জন্য আনিস না বিয়ের? হ্যাঁ
আব্বা তুমি ওনে টেনশন করে না দি, ও ঝাড়ু ঝাড়ু আমি দিয়ে আমি দিয়ে দিবানি।
দেইছো বিয়ের মজাটা দেইছো, আজকে উঠোনও কুড়োতে আসছে, বারান্দায় ঘুমাতে আসছে। হুম, আর বিয়ের আগে থাকতে তো রাজকুমারের মতো, অন্তত পক্ষে একটা দেড়টা এখন তো ঘুমাইতে, ডাক না দিয়ে এখন তো ভাবতে যে এখনো ভোর রাত। যাই হোক, ঘুমাও, আরো ঘন্টা খানেক ঘুমাও। আর শোন, আমি বিলি যাচ্ছি, বিলিতে আইসা যেন ভাত রেডি পাই।
ওগো ও উঠিস, কছিলাম কি যে যাবো না, আমি কি ভিতরে আসবো নাই? ও পিয়সী, ও আমার আদরলে বেটি, ও আমার নাক কাইটা, ও আমার মর্জিনা, ও আমার জরিনা, তুই কো?
ওগো, ও রাজার মায়ে, ও বিশাখাত, ও নাক কাটা রে, ও দামাদারা, ওঠো একটু, এগারোটা বাজে, এগারোটা, কোটা একটু রান্ধো, নাহলে আজকে আব্বা নামাই দেবে না, তুমি আমারে মাইরে ফেলো নাই রে। ওঠো, ওগো ওঠো না কা, উঠে কটা রান্ধো।
ও আমি পারবো না, না তোমার মায়ের রানতে কাউকে।
ও শোনা জান রে, আজকের মতো একটু রান্ধো, আজকের মতো একটু রান্ধো, মা মা অসুস্থ শোনা, রান্ধো শোনা, রান্ধো আজকের মতো রান্ধো, আমার সোনা পাখি, ওঠো শোনা।
মানে আমি একবার করলাম না পারবো না, না এই শীতের মধ্যে আমার উঠা সম্ভব না, তুমি যে রান্ধোগে।
ও শোনা, ও জান, ও আমার জানে জিগার রে, তুমি একটা রিকোয়েস্ট আমার রাখো, আমার সোনামণি, আমার আমার জান, তুমি মনে করো যে আমার পুরো প্রাণ, সকালবেলার সব কাজ কাম, ঘর বাড়ি যাই দেয়া, থাল বাটি মাজা আমি সব করে দিছি, তুমি খালি একটা কাজ করো শোনা, একটা কাজ, এই ভাত যদি না রান্ধো আজকে আব্বা আমার বাড়িতে নামাই দেবে না।
মানে তুমি কি আমার বাড়িতে বার হয়ে যাওয়ার ভয় দেখাচ্ছ? কে আমি বিয়ের আগে কইছিলাম না আমি কোনোদিন রান্ধে খাতে পারবো না? না বিয়ের আগে তো বড় কথা কইছিলে যে তোমার জন্য দশ দশটা চাকর রেখে দিবানি, চাকর তো রাখতে পারলে না। এখন যাও নিজে চাকরের মতো রান্ধোগে যাও, আমি পারবো না।
কি রে, কি অবস্থা তোর? দেহে তো মনে আছে যে খালি শরীরটাই আছে, ওর ভিতরে জানডা নেই। পাইসা কি আসির? এই
জ্বালা, অন্তরে জ্বালা, একদিক থেকে বোঝ জ্বালা আর একদিক থেকে বাপের জ্বালা, তারপরে আবার শীতের জ্বালা, এরপরেও যদি তুই জ্বালা দিস তাহলে আর আমি বাঁচবো না নে। শোন, মিজাজ টিজাজ খারাপ করিস না, জ্বালাইস না, তারপরে বড় ভাই ছোট ভাই কিছু মারবো না নে, ডাইরেক্ট মাইরে ফেলবানি, মাইরে দূরে থিয়াটা দিবানি।
এই ওঠ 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 ওঠ, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, বৌমারে ভাত দিতি, ওঠ, প্রচুর খিদে লাগছে, ওঠ যা।
আব্বা ভাত খাবা? ভাত আসলে আসলে হয়েছে কি যে তোমার বৌমা তো একটু দুর্বল লোক, আরো শীত, এই জন্য মানে ভাত।
মানে তোর এই উপন্যাস তুই পরে শুনোস কেন, আগে বাদ দে, খাইয়া আবার বিলি জাতি হবে, পেটে খিদে। জসিম কো, জসিম রে, এই এ জসিম, পানি নিয়ে আয় দি, তাড়াতাড়ি পানি নিয়ে আয়।
এ নাও পানি খাও, ভাত নেই।
ভাত নেই মানে? সব খেয়ে ফেলাইছিস নাই?
না, তোমার বিটার বউ তো রান্ধেইনি।
ডাক দে, ডাক দে, ডাক দে,
আব্বা ও ওই কি দরকার মনে করো যে
ডাক দে।
ও গো শুনিস গো, কষি কি যে একটু কষ্ট করে একটু বাইরে আসবা নাই? ও গো
কে হইছে?
শুনলাম ভাত রান্ধনি সকালে,
হাই, আমি রাঁধতে পারবো না না।
মানে আপনি কি জমিদার হয়েছেন নাই? কারণ আপনার স্ত্রীর কথা শুনে তো মনে হচ্ছে সে হান্ড্রেড পার্সেন্ট একজন জমিদারের স্ত্রী। তার কথা শুনে মনে হলো এই বাড়ি সে অন্তত শখানেক চাকর রায় থুইছে। শোন, আমি কিন্তু অতিরিক্ত ক্লান্ত, অতিরিক্ত লেভেলের ক্লান্ত আমি। ভাত আনতি ক, কিছু করে ফেলানোর আগে ভাত আনতি ক। খালি পেটে যে আমার রাগ কোন পর্যায়ে চলে যায় তুই খুব ভালো করেই জানিস।
কয়ে দাও, রাগ দেয় লাভ নেই, আমি রাঁধতে পারবো না নে।
আব্বা করছিলাম যে আজকের মতো মানে কষ্টে মষ্টে একটু না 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 খাইয়ে থা যায় না আব্বা। আব্বা একটু কষ্ট করে না আব্বা।
মানে এই বাড়ি আমার, বাড়ির চাইল আমার, ডাইল আমার, আর আমার না খেয়ে থাকতে হবে। উফ, ভাত আনতি ক, আমি ভাত আনতি ক।
ও শোনা শোনা রে, আমার জান রে, আমার ভালোবাসা, তুমি তুমি একটা বার একটু রাঁধতে একটু কড়া খাও শোনা, আমার একটু বাঁচাও, আমি বাঁচবো না রে শোনা।
আমি আগেই কয়ে দিছি না আমি রাঁধতে পারবো না না, তুমি তোমার বাপরে কয়ে দাও।
জ্বালা অন্তরে জ্বালা। আব্বা তুমি আমারে কে বলো, তুমি আমারে কে বলো, বাচ্চা যাবে তুমি আমারে কে বলো।
ওরে খাইয়ে ফেলাবানি, ভাত না ফেলে আজকে তোর লিগাল ভাবে খেয়ে ফেলাবানি রে। টোটাল লবণ ছাড়া গিলে ফেলবানি তোরে। ভাত আনতি ক, ভাত ভাত আনতি ক,
ও আমার পাঁচ বছরের ভালোবাসা, আমি বাঁচবো না আমি।
তুমি মরোগে, আমি রাঁধতে পারবো না নে, ও নিজে মরোগে।
আব্বা ওই তিলে তিলে মারাচ্ছে, তুমি তোমার সর্বোচ্চ দেবে একটা খাবার দাও, দিয়ে আমার একবার মারি ফেলো, আমি এসব রাখবো না, তুমি একবার মারি ফেলো, তিলে তিলে আমি আর।
ভাত তোর তোর।